আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার লাইভের মাধ্যমে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমার চট্টগ্রামের বিভাগীয় সবাইকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ। আসলে ফ্যাসিস্ট দীর্ঘদিন স্বৈরাচার আচরণ করে বাংলাদেশের যে গণতন্ত্র রেখা ছিল, সেই গণতন্ত্রকে নস্যাৎ করে হয়তো শেখ হাসিনার সরকার, আমার মনে হয় বিশ্বের মধ্যে এরকম একটা নজির ঘটনা হয়তো আছে কি আমার জানা নেই। এবং ইউনিয়ন পরিষদের মেম্বার সহ শুরু করে এবং পার্লামেন্টের 300 আসনের এমপি সহ এবং মন্ত্রী, এবং তার সাথে সাথে অত্যন্ত আনন্দও লাগে, আবার বেদনাও লাগে যে পুলিশ প্রশাসন যারা চামচাগিরি করেছিল, যারা দলবাজি করেছিল, প্রশাসনের লোক, তারা পর্যন্ত পলাই গেল। সেখান থেকে আমি মনে করি আমার দল অবশ্যই শিক্ষা নেবে। শিক্ষা নেওয়ার বিষয়, এই দল অবশ্যই ফ্যাসিস্ট সরকারের মতো যদি চলে, তাহলে বাংলাদেশের মানুষ, আমি মনে করি, আমাদেরকেও রক্ষা করবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, অত্যন্ত মেধাবী দলের একজন দলের নেতার আমরা অনুসারী। কারণটা হচ্ছে, যেখানে আমার দলের নেতা চিন্তা করেছে, কৃষককে বাঁচালে আমার দল বাঁচবে, আমার দেশ বাঁচবে। আমি একজন রিক্সা চালককে যদি বাঁচায় রাখি, তাহলে আমার দেশ গর্বিত হবে। একটা সিএনজি ড্রাইভারকে যদি বাঁচায় রাখি, তাহলে আমার দলকে সুসংগঠিত হবে এবং দেশের মানুষ সুন্দরভাবে মোটা ভাত, মোটা কাপড় নিয়ে বাঁচতে পারবে। সেটা আমার দলের, আমার নেতার আদর্শ ছিল সেটাই। আমি মনে করি আমাদের তারুণ্যের অহংকার, আমাদের বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান, সেই পন্থা দিয়ে মনে হয় আমাদের দেশকে, দলকে আমার এভাবেই চালাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। বাংলাদেশের মধ্যে অনেক অঘটন হয়েছে 5 তারিখের পরে, সেটা যেভাবে আওয়ামী লীগ আশা করেছিল সেভাবে হয় নাই। আমার ধারণা, আওয়ামী লীগের অনেক এমপি বলেছিলেন, আমাদের লাশ হতে হবে মিনিমাম আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে 2 লাখ, 5 লাখ, 10 লাখ পর্যন্ত তারা টার্গেট করেছিল। আমার মনে হয় দুজনও তারা নিহত হয় নাই গভর্নমেন্ট যাওয়ার পরে। আমি আশা করি আমার দলের প্রতিটা স্তরের নেতৃবৃন্দকে আওয়ামী লীগ যেগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে আমার বাংলাদেশের মানুষকে কিভাবে আমরা শান্তি দেব, কিভাবে বাংলাদেশের মানুষকে মোটা ভাত, মোটা কাপড় দিয়ে আমরা বাংলাদেশকে সাজাবো, সে আশা রাখি আমাদের আগামী যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হয়তো ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচন 15 তারিখ ঘোষণা করেছে কেয়ারটেকার গভর্নমেন্ট, আমি আশা করি সে নির্বাচন যদি না হয়, পিছনে যায়, যে পিছনে যাওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, হয়তো আমার চেয়ে আপনারা বেশি জানেন যে ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের প্রশাসন হয়তো নীরব ভূমিকা পালন করে, পুলিশ প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন নীরব ভূমিকা পালন করা হচ্ছে। আমাদের চোখে যেভাবে দেখছি, আমি মনে করি বাংলাদেশের এখন বর্তমানে যারা কেয়ারটেকার গভর্নমেন্টে রয়েছেন, উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, প্রশাসনিক নেতৃবৃন্দ রয়েছেন, আমি মনে করি বাংলাদেশে যে অপ্রীতিকর ঘটনা ঘটতেছে, সেগুলো নজর দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব।
আচ্ছা ভাইয়া, এই যে আপনারা যে এই সাধারণ জনগণের কিরকম সাড়া পাচ্ছেন?
ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশের জনগণ তো আমাদের যে হাতে বাংলাদেশের মানুষকে জিয়াউর রহমান এবং ধানের শীষ বেগম জিয়াকে যেভাবে আগে অতীতে যেভাবে ভালোবেসেছিল, আমি মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক ছাড়া আর কোনো প্রতীক মার্কা আছে বলে আমি মনে করি না।
আচ্ছা ভাইয়া, তাই এই জামাত এইরকম একটা অহংকার কিভাবে?
আসলে আমি মনে করি জামাত যেটা চিন্তা করতেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা যেভাবে নেওয়ার দরকার ছিল সেখানে তো ভোট হয় নাই। আমাদের বাংলাদেশের ছাত্র ভাইরা বিভিন্ন খাতে পত্রিকায় বা মিডিয়ার মাধ্যমে তারা প্রতিবাদ করেছে, প্রতিবাদ ভাষা জানাইছে। সেখানে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমার পাশাপাশি একটা বিশ্ববিদ্যালয়, কিভাবে নির্বাচন হয়েছে সেগুলো আমরা দেখেছি। ঘটনা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো গেসা ওখানে নির্বাচনের কমিশনার রাখে নাই, সেখানে রেখেছে জামাত কিসের। তো পাশাপাশি বলতে হয় বাংলাদেশ জামাতকে আমার মনে হয় আমার এরিয়াতে হয়তো পাঁচজন ছাড়া কোনো 10 জন হয় নাই। আমার সেন্টারে ভোট আছে মিনিমাম 4080 ভোট। 4080 ভোটের মধ্যে তারা সর্বোচ্চ ভোট পেতে 10 বা 15 ভোট পেতে পারে, আমার ধারণা। সেই হিসেবে বাংলাদেশের মধ্যে গত আমাদের সাথে আপনারা দেখেছেন, গত নির্বাচনে জামাতের সাথে, জামাত আওয়ামী লীগের সাথে জোট করে যেয়ে বিএনপির সাথে পাল্টাপাল্টি করে আমাদের থেকে 50 সিট চাইলো, তার 50 সিট দেয় না বিধায় তারা নিজেরাই 300 আসনে ক্যান্ডিডেট দিল, তিন আসন নিয়ে আসলো আসনে। আসার পরে জামাতের বিচার করলো শেখ হাসিনা, সবাইকে ফাঁসিতে ঝুলালো। তাদেরকে এগুলো মনে রাখা উচিত। আর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি মনে করি, বাঘের সাথে বাংলাদেশের সাথে রাজনীতি করেছে এবং জামাত আওয়ামী লীগের ছাত্রলীগের ছায়ায় ওদের আওয়ামী লীগের দুর্নাম করে আওয়ামী লীগের ছায়ার থেকে জামাত প্রতিষ্ঠিত করেছে। আমরা দলের দল না, চুরের দল না, এটাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ, ধন্যবাদ।